হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আমি আজকে একটা নতুন ভিডিও তোমাদের সাথে নিয়ে আসছি। দেখো, আমি আজকে আমার সোনাকে নিয়েই ভিডিও করছি। আর আমার সোনা আজকে কি পরিয়েছি, সোনাকে লেহেঙ্গা পরিয়েছি প্রথমবার, তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। আমার সোনা হ্যাঁ কিছু নতুন কাপড় পরলে কি কীরকম করে, আর ওর ভালো মানে ওর কাপড়টা ভালো লাগে, মানে তখন ও কেমন করে, তাই ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। তাই আমি ওকে ছাদের উপরে নিয়ে আসলাম। নিয়ে এসে দেখো এখন ও কী করছে। এখন শুধু নিচেই চলেছে। তারপর যে দৌড়াদৌড়ি করতে করতে দেখো পাটাতে ব্যথা পেয়ে গেল, কিন্তু আমাকে দেখাবে না ও। তারপর আমি দেখেছি বলে বলছে যে পাটা ব্যথা পেয়েছে, মানে তাও কান্নাকাটি কিচ্ছু নেই ওর, কানবে না। হ্যাঁ দেখো বলছে এখন ব্যথা পাইনি আমি, আর ব্যথা শেষ হয়ে গেছে। হ্যাঁ বকু দিবে বলে ওকে, ওই জন্য। তারপর ওকে বললাম যে চলো এখন আর দৌড়াদৌড়ি করবে না তুমি, কিন্তু না, ও শুনবে না। আর আমার সোনা এখানে বলছে যে আমি এখানে উঠেছি, তুমি আমাকে 1 2 3 বলো, আমি ডান্স করবো অল্প। এখন ওকে বলতে লাগলো আমার 1 2 3। তারপর ও দেখো ডান্স করছে, কিন্তু কোনো গান নেই, হ্যাঁ ও শুধু একা একাই ডান্স করছে, গান টান বাজেনি, তা ও একা একা ডান্স করে চলেছে। দেখো বন্ধুরা, আমার সোনার ডান্সটা তোমরা দেখে নাও। হ্যাঁ ও কতক্ষণ পর্যন্ত ডান্স করতেই থাকবে। দেখো আমার সোনার ডান্সটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করো আমাকে। দেখো বন্ধুরা, আর জানোই তো বাচ্চারা কি দৌড়াদৌড়ি করতে ভালোবাসে, তাই আমার সোনা তো এক নম্বর, তাই মানে দৌড়াদৌড়ি করতে তো অনেকটাই ভালোবাসে, আর নাচটা তো অনেকটাই ভালোবাসে।
কোথায় যা
এটা কাঠ ধরবো,
গাছ ধরবে।
এই কাঠটা মানে মরে গেছে তো, কাটিং করে আছে
এই এরকম করে আছে, বড় হয়েছে যে ওই জন্য।
ওই জন্য।
তাই কি হলো, কি হলো?
হ্যাঁ, তাই তুমি নাম ফেলা
তাই আমরা না নাকি এটা কোকোনাট,
কোথায়? এটা কখন নাট কোকোনাট কোথায়?
কোকোনাট হয়নি, হবে।
তারপর দেখো এখানে ও দাঁড়িয়ে পড়লো নাচতে নাচতে। তারপর এখানে আবার ও ঘোরাঘুরি স্টার্ট করে দিল। দেখো বন্ধুরা, হ্যাঁ আমার সোনাকে কেমন লাগছে লেহেঙ্গাটা পরে। তোমরা প্লিজ ভিডিওটাকে স্কিপ করো না, দেখো ভিডিওটা তোমাদের, আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। আর আমার চ্যানেলটাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটা তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে। বন্ধুরা প্লিজ কেউ স্কিপ করবে না ভিডিওটা। আজকে আমার এই ভিডিওটা সোনাকে নিয়েই, আমার সোনাকে নিয়েই, ও মানে নতুন কাপড় পরলে কেমন করে, তাই ওটা নিয়েই ভিডিও। কি করবে কি না করবে ও, মানে নতুন কাপড় পরলে মানে ও কি করবে কি না করবে। দেখো আবার স্টার্ট হয়ে গেছে ও দৌড়াদৌড়ি, মানে ও চুপচাপ থাকেই না, থাকবেই না চুপচাপ, ও নাচ তো ছাড়বেই না।
হয়েছে তোমার নাচা শেষ হয়েছে? এখন চলো আমরা বাড়িতে যাব।
দেখো বন্ধুরা,
টাটা।
তারপর আমি ওকে জিজ্ঞাসা করলাম মানে এই লেহেঙ্গাটা কালার কি, ও বলল, আর কোথায়
কি পড়েছো এখানে, কি দেখেছো?
তখন আমার পোকা খাওয়া যাচ্ছে।
গিয়েছিল এটাও বলল,
তাহলে ওই জন্য তো বলছি এখানে কেন রেখেছে?
মন্দিরে গিয়েছিল। দেখছো।